হ্যালো বন্ধুরা, আজকে দিনের আমার প্রথম ভিডিও, আর তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো। হ্যাঁ, সবটাই তোমাদেরকে আমি বুঝিয়ে বলবো। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্যরকম ভিডিও। হ্যাঁ, এই নিয়ে মানে যে কন্টেন্টের ওপরে আজকে আমি ভিডিও করব, সেই কন্টেন্ট নিয়ে আমি মাস দেড়েক আগে বোধহয় একটা ভিডিও করেছিলাম। তো এই ধরনের ভিডিওতে তো খুব একটা রেসপন্স আসে না, কারণ দেখবে অনেস্ট যারা হয়, যারা সত্যি মানে সততা দিয়ে চলে, তাদেরকে মানুষ মূল্য দেয় না। অসতের মূল্য অনেক বেশি। যারা মিথ্যে বলতে পারে, গল্প বানিয়ে এখানে তৈরি করতে পারে, যাদের কেচ্ছা আছে, তাদের দেখবে সব দিক থেকে মানুষ সাপোর্ট করে। হতে পারে তাদের নেগেটিভ পাবলিসিটি, কিন্তু মানুষ তাদের কাছেই যায় আর নোংরাটাকেই সাপোর্ট করে। যারা অ্যাকচুয়ালি অনেস্ট, যাদের মধ্যে নোংরামি নেই, যারা নোংরাটাকে সহ্য করতে পারে না কিংবা নোংরামি করতে পারবে না, তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। অসহায় মার খায় সব জায়গাতে। আর এটা চলবেই, এটা থাকবেই, এটাকে চেঞ্জ করা যাবে না, এটা তো সত্যি কথা, তাই না? তো চলো, সমস্ত পুরো ভিডিওটাই তোমাদের কাছে আমি একদম ক্লিয়ার করে দেবো যে কি কি কারণে কিসের জন্য কথাগুলো বলছি। বন্ধুরা, রিঙ্কি মণ্ডল তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো, আবার অনেকে হয়তো চেনো না। আমি আমার টাইটেলের সঙ্গে চ্যানেলটিকে ট্যাগ করে দিয়েছি, কাইন্ডলি তোমরা একটু ভিজিট করে নেবে। রিঙ্কি মণ্ডলকে নিয়ে আমি মাস দেড়েক আগে একটা ভিডিও করেছিলাম। তো রিসেন্ট পরশুদিন আমার এক ভিউয়ার্স, আমার ভালোবাসার ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছে যে প্লিজ একটুখানি ওকে একটু দেখো, ওকে নিয়ে একটা ভিডিও করো, তাতে যদি ওর সামান্য একটুও সাহায্য হয়। অবশ্যই আমি বিশ্বাস করে তোমাদের কাছে গ্রেটফুল যে তোমরা আমাকে এই ধরনের মানুষগুলোর জন্য কিছু করার, কিছু সামান্য কিছু হলে, আমি তো শুধুমাত্র একটা ভিডিও করি, কিন্তু তবুও সেই সুযোগটা তোমরা আমাকে করে দাও, এটার জন্য আমি রিয়েলি মন থেকে মন থেকে বলছি তোমাদেরকে আমি মানে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করবো না, কিন্তু মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, এই রিঙ্কি মণ্ডল দিদিভাই, এই দিদিভাইকে নিয়ে আমি যখন ভিডিও করেছিলাম তখন তার আমি এমনিতেও যাদের চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, বিশ্বাস করো আমি কমেন্টস করতে পারি না, কারণ আমি না টাইম পাই না ওইভাবে, যেহেতু আমার নিজের একটা কন্টেন্ট আছে, সেই কন্টেন্টের ওপরে আমাকে ফোকাস করতে হয়। সেই জন্য না আমি যখন ধরো কাজ করি, মানে সাংসারিক কাজ করি, ওই টাইমে এদের ভিডিওগুলোকে আমি, সরি গো একটা ফোন চলে এসেছিলো, তো সেই টাইমে এদের ভিডিওগুলোকে আমি অন করে দিয়ে আমি আমার কাজ করি, যার কারণে আমি কমেন্টস করতে পারি না। আমি শেয়ার করে দিয়ে ভিডিওগুলো অন করে যাতে তারা একটা করে ভিউ পায়, সেই কারণে আমি ওইভাবে ভিডিওগুলোকে চালাই। তো এরকম অনেকেই আছে যাদেরকে আমার সাবস্ক্রাইব করা আছে। তো এই দিদিভাইটি এই দিদিভাইটি প্রচণ্ড অসহায়, আমি তখনও বলেছিলাম, এখন আমার নতুন কিছু ভিউয়ার্সদের জন্য বলছি, যারা জানে না তাদের জন্য বলছি। এই রিঙ্কি মণ্ডল, এই দিদিভাইয়ের হাজবেন্ড মারাত্মক অসুস্থ, ক্রনিক ডিজিজ বলে কোনো একটা রোগ, খুব মানে এই রোগটা না দুর্লভ, মানে সবসময় দেখা মানে শোনা যায় না, আমিও ফার্স্ট টাইম শুনেছিলাম, আর এটা সবার হয় না, মানে লাখে বোধ হয় একজনের হয় এই ক্রনিক ডিজিজ। তো এই ডিজিজটা মারাত্মক একটা বাজে জিনিস, বাজে একটা রোগ। তো এটা থেকে রিকভারি করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন হয়। আর এই ডিজিজের ফলে না দিন দিন পেশেন্ট উইক হয়ে যাবে, ফুলে যায়, ফুলে যায় মিনস তার সারা শরীরে না জল জমে যায়। এখন যেটা মানে শুনলাম, যেহেতু আমি আজকে ভিডিও করব তাই আমি বেশ কয়েকটা ভিডিও মন দিয়ে দেখলাম, দেখে তারপরে ভিডিও করতে বসেছি, কারণ অন্য সময় তো চালিয়ে রেখে আমি আমার কাজ করি, আমি শুনতে পারি না ভিডিওতে কি বলছে। তো সেখান থেকে যতটুকু বুঝলাম যে এখন এই ডিজিজটার ফলে না তার মানে ফুল বডিতে না মানে জল জমে গেছে, এমনকি ইভেন তার লাংটাতেও জল জমে গেছে। এবার সেই জলটাকে বার করার জন্য একটা ইঞ্জেকশন আছে, সেই ইঞ্জেকশন দু মাস দিতে হবে, তার জন্য সত্তর হাজার টাকা, মানে যখন উড়িষ্যা নিয়ে গিয়েছিল দাদাভাইকে তখন আর কি ওখান থেকে বলেছিল সত্তর হাজার টাকা লাগবে, দু মাস ইঞ্জেকশন দেওয়া হবে, পার ডে নয়, হয়তো কয়েকটা ইঞ্জেকশন করে চারটে করে বোধহয় দেওয়া হবে মাসে, চারটে বা তার থেকে একটু বেশি হতে পারে। তো ওই ইঞ্জেকশনের মাধ্যমে জলটা কিছুটা বাইরে বার করে আনা হবে, মানে জলটাকে শুকিয়ে ফেলা হবে আর কি। তারপরে এটা তো মানে দেখো এই প্রসেসগুলো আমরা জানি। ডায়ালিসিস পেশেন্টদের ক্ষেত্রে আমার ভাসুর যখন দুটো কিডনি তার ফেলিয়ার ছিল, তাকে কিন্তু আলাদা ডায়ালিসিস হতো, তাছাড়া তার পেটে যে জলটা জমে যেত সেটার জন্য ভদ্রেশ্বর একজন ডক্টর আছে, তার কাছে ওই ইঞ্জেকশন দিয়ে পেটের জলটা প্রত্যেক সপ্তাহে বার করতে হতো। তো এটা এমন নয় যে এই দু মাস সত্তর হাজার টাকা কষ্ট করে অ্যারেঞ্জ করে ইঞ্জেকশন দিলাম আর হোল লাইফ কখনো তার বডিতে জল জমবে না, এমন নয়। হয়তো এইভাবে করলে পরে ছ মাস ভালো থাকবে, তারপরে আবার জল জমবে। সুতরাং এটা কোনো সলিউশন নয়। আর শরীরে জল জমে গেলে, বিশেষ করে লাংয়ে, কিডনিতে, যে কোনো মানে যে কোনো অর্গানে জল জমে গেলে তার পরিণাম কি হতে পারে, I hope আমরা সবাই সেটা জানি, সবাই জানি, তাই না? আর এই দিদিভাইয়ের ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, খুবই খারাপ। দাদাভাই যখন মানে সুস্থ ছিল তখন দাদাভাই তো নিজে যেটা করতো আর করতো সেটা দিয়ে তাদের সংসারটা মোটামুটি চলে যেত, মোটামুটি নিম্ন মধ্যবিত্ত পরিবার ছিল একটা, মোটামুটি চলে যেত। তো দাদাভাই বেশ অনেক অনেক দিন ধরে অসুস্থ, অনেক দিন ধরে অসুস্থ। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সংসার, তার একটা ছেলে আছে, তো দিদিভাই একটা বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করে, এটা আমি তখন দেখেছিলাম। তো সেইটা দিয়েই তাদের সংসারটা চলে, ইভেন তার হাজব্যান্ডের ট্রিটমেন্টও চলে। এবার একটা বাড়িতে মা কেউ যদি হেল্পিং হ্যান্ডের কাজ করে সে ক টাকা স্যালারি পেতে পারে, এটা তো আমরা বুঝি, তাই না, নর্মালি। তো সেখান দিয়ে তার সংসার আছে, ছেলের পড়াশুনো আছে, তারপরে দাদাভাই ট্রিটমেন্ট, মানে এরকম রোগের দুরারোগ্যের ট্রিটমেন্ট হতে তার কি একটা হিউজ পরিমাণে খরচা। আর তার ওয়াইটিতে চ্যানেল আছে, চ্যানেলটা মাত্র ফিফটিন থাউজেন্ড ক্রস করেছে সাবস্ক্রাইবার, কারণ এদের জন্য মানুষ থাকে না, মানুষ দেখে না। আর সেখানে ভিউজ খুব কম, খুব কম। আমার মনে হয় হয়তো দু তিন মাস পর গিয়ে একটা মিনিমাম পেমেন্ট পেতে পারে, যেহেতু আমি ক্রিয়েটার, আমি জানি কোন ভিউজে কতটুকু ডলার আসতে পারে, কারণ আমার নিজেরও তো আসে, একটা পেমেন্ট ঢুকলে পরে তারপরে ছ মাস ওয়েট করতে হয়। তো সেই জায়গা থেকেই বলছি। তো সেই জন্য তো এই ওয়াইটি মানে সোশ্যাল মিডিয়া থেকে তার সেরকম কিছুই হয় না, আমি জানি না ফেসবুক ইনস্টা তার আছে কিনা আমি জানি না, তবে ওয়াইটি যেটা আমি ভিউজের রেটিং দেখলাম সেটা দেখেই বললাম। তো এই হচ্ছে তাদের এখন ফিনান্সিয়াল সিচুয়েশন, আর এইভাবে তাদের চলছে। এখন একটা ওটির দরকার দাদা ভাইয়ের, আর সেই ওটিটা করাতে হলে পাঁচ থেকে ছ লাখ টাকার দরকার। আমি যখন এর আগে ভিডিও করেছিলাম তখনও আমি শুনেছিলাম দাদাভাইকে বাইরে ডাক্তার দেখানো হয়েছিল, তো সেখানে ডক্টর এই যে এর যে ওটি, এই ওটি করলে পেশেন্ট ভালো হয়ে যায়, অনেকেই নাকি ভালো হয়ে গেছে। তো সেইখানে ওটি করতে গেলে দশ থেকে এগারো লাখ টাকার দরকার। এবার দশ থেকে এগারো লাখ টাকা, হয়তো এক লাখ টাকা এক জায়গায় করাটা তাদের জন্য মানে কয়েক বছরের ব্যাপার, কিন্তু কারণ যে কিনা একটা বাড়িতে মানে যে কিনা সামান্য একটা কাজ করে তার ওইটুকু সামান্য আর্নিংয়ে তার সব টাকা ব্যালেন্স করতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছো তো দশ থেকে এগারো লাখ টাকা। তো এই রিসেন্ট আমি শুনলাম পাঁচ ছ লাখ টাকা হলে হয়তো তার ওটিটা হয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে এই টাকাটা সে কিছুতেই অ্যারেঞ্জ করতে পারছে না, পসিবলই নয়। কী করে অ্যারেঞ্জ করবে বলো, কীভাবে অ্যারেঞ্জ করবে? যে কিনা অন্যের বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করে তার পক্ষে পাঁচ ছ লাখ টাকা থোক ধরে বার করাটা কোনোভাবেই কোনোভাবেই সম্ভব নয়। আমি দিদিভাইয়ের জাস্ট কয়েকটা ভিডিও দেখে এসে আমি ভিডিও করছি, আমি কন্টিনিউ ভিডিও তো ওইভাবে ওয়াচ করি না মন থেকে, মানে মন দিয়ে দেখতে পারি না, কারণ আমার সময় হয় না। আমি ওই যে বললাম চালিয়ে রাখি, সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের অনেকেরই স্বাস্থ্যসাথী কার্ড আছে, তো সেখানেও ওটি হয়। এবার অনেকেই আমি দেখলাম কমেন্টসও করেছে এই নিয়ে, কমেন্টসগুলো তো দেখি এইমসের কথা বলেছে, তারপরে পিয়ারলেসও নাকি দেখিয়েছে, আর এরকম অনেক অনেক জায়গার অনেক হসপিটালের কথা, এসএসকেএম এর কথা বলেছে। আমি জানি না সব জায়গায় এর ওটি হয় কিনা। আর স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু সব জায়গায় সমস্ত হসপিটালে গ্রান্ট হয় না, যতটুকু আমি জানি, যদিও আমার পার্সোনালি নেই, তারপরেও আমি বলছি হয়তো সব জায়গায় গ্রান্ট হয় না, আমি জানি না। এবার দেখো যে কোনো একটা রোগ, একটা রোগ তো সমস্ত জায়গায় অ্যাভেলেবেল নয় সেই রোগটার ট্রিটমেন্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্যসাথী কার্ডটা বোধহয় গ্রান্ট হয় না সব জায়গায়, কারণ ওই কার্ডের না কিছু কিছু স্পেসিফিক হসপিটাল বোধহয় দেওয়া থাকে যে সেখানেই করা যাবে। এবার জানি না সেই জায়গায় এই ট্রিটমেন্ট হয় কি না, এই ওটি হয় কি না, যদি হয়ে থাকে এই দিদিভাইদের স্বাস্থ্যসাথী কার্ড আছে কি না, কারণ ওখানেও পাঁচ লাখ টাকা পাওয়া যায়, তো সেই কার্ডটা আছে কি না আমি এই বিষয়ে কিছু জানি না। যদি দিদিভাই আমার ভিডিওটা দেখে থাকে তাহলে যেন কাইন্ডলি একটুখানি আমাকে একটু নক করে যে আমি বুঝতে পারছি না যে তাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা। যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে সেখান থেকে তো অনেকটা হেল্প আসতে পারে, মানে কিছুটা হলেও অন্তত তিন লাখ টাকাও যদি সেখান থেকে আসে, আর বাকি টাকাটা যদি কষ্ট করে দিদিভাইয়ের চ্যানেলে ঢুকলে তোমরা দেখবে তার ফোন পে, তার গুগল পে নাম্বার দেওয়া আছে। তোমরা প্লিজ, আমি সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, যার যেমন ক্ষমতা, যার যতটুকু ক্ষমতা, পাঁচ টাকা হোক দশ টাকা হোক, যার যতটুকু ক্ষমতা। আমার এই দশ হাজারের পরিবারে দশ হাজার ভিউয়ার্স অ্যাক্টিভ নয় আমি জানি, কিন্তু তার মধ্যে যদি তিন হাজার ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, সেই তিন হাজার ভিউয়ার্স যদি পাঁচ টাকা করেও দেয় তাও একটা জায়গায় এসে দাঁড়াবে। সেই অ্যামাউন্টটা যখন এক জায়গায় হবে তখন সেটা কিন্তু একেবারে খুব কম নয়। ঠিক তেমনি দিদিভাইয়েরও পনেরো হাজার ভিউয়ার্স আছে, তার মধ্যে যদি দশ হাজার ভিউয়ার্সও পঞ্চাশ টাকা করেও যদি দেয় তাহলে আমি মনে করি তাহলে একটা একটা জায়গায় আসবে, তাহলে একটা অ্যামাউন্ট আসবে। আর তার সঙ্গে যদি স্বাস্থ্যসাথী কার্ডটা থাকে তাহলে এই মানুষটিকে আমরা বাঁচাতে পারবো। কারণ একটা মানুষের শরীরে যখন জল জমে যায়, আর ক্রনিক ডিজিজ খুব বাজে একটা রোগ, আমি গুগলে সার্চ করে যেটুকু বুঝতে পেরেছিলাম এই রোগটা মানে আস্তে আস্তে শরীরে শরীরের সমস্ত কিছুকে না মানে ডিটোরি মানে মানে অর্গানগুলোকে ফেলিয়ার করে দেয় আস্তে আস্তে, তার মানে রেজিস্ট্রেশন পাওয়ারটা তো একেবারেই চলে যায়, ইমিউনিটি পোর্শনটাকে লো করে দেয়, মাথা ঘোরাতে থাকে। আর তারপর সব থেকে মারাত্মক হচ্ছে অর্গানগুলোতে যদি জল জমে যায় তাহলে সেগুলো মানে ফটাফট ফেলিয়ার হতে থাকে যে কোনো অর্গান। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা মারাত্মক একটা জিনিস, খুব ভয়েরও একটা জিনিস। তো সেই জন্য আমি দিদিভাইকে বলবো যদি স্বাস্থ্যসাথী কার্ড কোনোভাবে থেকে থাকে তাহলে যেন তার হেল্প নেওয়া হয়। আর আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে, ইভেন দিদিভাইয়ের ভিউয়ার্সরাও যদি আমার ভিডিও দেখে থাকে, সবার কাছে আমি অনুরোধ করব সবাই যার যতটুকু ক্ষমতা, পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে যেরকম পারবে সবাই একটুখানি দিয়ে সাহায্য করো। অবশ্যই আমিও সাহায্য করব। এর আগেও যখন ভিডিও দেখেছিলাম তখনও আমি আমার সাধ্যমতো করেছি, এখনও অবশ্যই করব। তো সবাই মিলে এগিয়ে আসলে একটা প্রাণকে আমরা বাঁচাতে পারবো। দিদিভাইয়ের লাস্ট ভিডিও, যেই ভিডিওটা কালকে পোস্ট হয়েছে সেটা দেখলাম, সে বললো আমি তোমাদের দাদাভাইকে এতটাই ভালোবাসি না, খুব ঠাকুর ভক্ত আর কি এই দিদিভাইদের পুরো ফ্যামিলি, মানে রাধা গোবিন্দ আছে তাদের ঘরে, গলায় তুলসীর মালাও পরে দিদিভাই। তো সেই রাধা মানে গোবিন্দর খুব বড় ভক্ত। তো বলছে আমি আমার স্বামীকে এত ভালোবাসি বলে গোবিন্দ হয়তো আমার এত পরীক্ষা নিচ্ছে, গোবিন্দ ভাবছে তার আগে আমি আমার স্বামীকে রেখেছি। এটা ন্যাচারাল। ঈশ্বরকে আমরা ভক্তি করি, ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, সে বিশ্বাস, সে আমাদের জোর, সে আছে বলেই আমরা সব কিছু করার শক্তি পাচ্ছি, সাহস পাচ্ছি। কিন্তু স্বামী, সন্তান, এর থেকে আপন এই পৃথিবীতে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। স্বামী, সন্তান, বাবা মা, মানে এর থেকে আপন। দেখো আমরা জেনেটিক ওয়ে ধরে তো চলি, আমাদের জিন, আমাদের ব্লাড আর হাজব্যান্ডের সঙ্গে জিন বা ব্লাডের কানেকশন না থাকলেও আত্মার কানেকশন, আত্মার মানে বলতে পারো একটা যোগাযোগ, তাই না? মানে ওই যে বলে না আমরা দুই শরীর হতে পারি এক আত্মা, তাই না? তো সেই ভালোবাসাগুলো একটা অন্যরকম। আর ঈশ্বর হচ্ছে একটা শক্তি যাকে আমরা অনুভব করি, যাকে আমরা ফিল করি। আমাদের কষ্ট হলে তার কাছে গিয়ে আমরা বলি, আমরা ভাবি সমাধান বেরিয়ে আসবে। আমাদের আনন্দ হলে তার কাছে গিয়ে শেয়ার করি, তাকে আমরা ভরসা করি, এটাই। কিন্তু তাকে আমরা দেখতে পাই না, তাকে আমরা মানে ফিল করার চেষ্টা করি, কিন্তু তাকে আমরা ফিল করতে মানে মানে সচক্ষে ফিজিক্যালি ফিল করতে না পারলেও মানে ভেতরের আত্মা দিয়ে তাকে আমরা ফিল করি, তাই না? তো এটাই হচ্ছে ডিফারেন্স। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই স্বামী সবার আগে। আর দিদিভাই এই কথাটা শোনার পর এতটাই খারাপ লাগছে, তাই জন্য সবার কাছে আমার অনুরোধ বন্ধুরা, দয়া করে দয়া করে সবাই এই দিদিভাইয়ের পাশে দাঁড়াও, সবাই একটু প্লিজ দিদিভাইয়ের চ্যানেলটিকে ভিজিট করো, একটু ভিউ দাও। যার ক্ষমতা থাকবে না সে দিদিভাইকে ভিউ দাও, যাতে প্রত্যেক মাসে অন্তত কিছুটা হলেও আর্ন আসে। কারণ সংসারটা অতি কষ্টে তাদের চলছে, ওইটুকু টাকায় কোনোভাবেই সংসারটা চালানো সম্ভব নয়। যখন উড়িষ্যায় গেছিলো দু মাস ডক্টর বলেছিল ইঞ্জেকশন দিলে হয়তো জলটা বের করে আনা যাবে বা জলটা শুকিয়ে যাবে, যাই হোক কোনো একটা ওয়ে ছিল। তো টাকার জন্য সত্তর হাজার টাকা তার পক্ষে বার করা পসিবল হয়নি। তো সেই টাকার জন্য সে ছুটি করিয়ে নিয়ে চলে এসেছে তার হাজব্যান্ডকে, সে চিকিৎসা করাতে পারেনি। এখনও এখনও সে জানে ট্রিটমেন্ট করালে, ওটি করালে তার হাজব্যান্ড সুস্থ হয়ে যাবে। শুধুমাত্র অর্থের জন্য দিন দিন মানুষটা একটু একটু করে সেই দিকে এগিয়ে যাচ্ছে, সেই শেষের দিকে এগিয়ে যাচ্ছে, চোখের সামনে দেখছে, চোখের সামনে দেখা ছাড়া কিচ্ছু করার নেই। তো এই যন্ত্রণা যার ঘরে আছে, যার হচ্ছে, যে আজকে রাস্তা থাকতেও আমার উপায় নেই, আমি সেই রাস্তায় যেতে পারছি না। এটা যার ঘরে ঘটছে, যার সামনে ঘটছে, যার নিজের মানুষের সঙ্গে ঘটছে, যার ভালোবাসার মানুষটা এইভাবে শেষ হয়ে যাচ্ছে, তার ভেতরটা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। সে হয়তো সশরীরে দেখা যাচ্ছে আমাদের সামনে উপস্থিত আছে, কাজকর্ম করছে, তার ভেতরে কিচ্ছু নেই, ভেতরটা পুরো শেষ হয়ে যাচ্ছে। তাই জন্য সবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, বারবার করে হাত জোড় করছি, সবাই যেভাবে পারো যেভাবে পারো একটুখানি দয়া করে রিঙ্কি মণ্ডল এই দিদিভাইয়ের পাশে দাঁড়াও, দয়া করে দাঁড়াও, যতটা সম্ভব তোমাদের পক্ষে, যার যেমন সম্ভব, যার যেমন ক্ষমতা, প্লিজ একটুখানি এই দাদাভাইকে সুস্থ হওয়ার জন্য সবাই মিলে যদি আমরা একটু একটু করে দিই, একটু একটু করে এগিয়ে আসি, তাহলে আমরা এই মানুষটিকে বাঁচিয়ে রাখতে পারবো। জলজ্যান্ত উদাহরণ আমাদের ওয়াইটিতে দু দুটো মানুষের জন্য এত করেও আমরা বাঁচাতে পারিনি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই না এরকম কোনো কিছু ঘটুক। দেখো বন্ধুরা, অনেকেই আছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে মিথ্যে কথা বলে, যাদের আদত প্রয়োজনই নেই তারা লক্ষ লক্ষ টাকা পাচ্ছে, লক্ষ লক্ষ, এক মাসে আট থেকে দশ লক্ষ টাকা তারা শুধু মিথ্যে অভিনয় দিয়ে, শুধুমাত্র নাটক করে, রোগের নাম করে, মানে চুল ফেলে টাকলা হয়ে মারণব্যাধিকে সামনে নিয়ে এসে তারা কিন্তু এখান থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে। শুধু এই নয়, এমন অনেক মানুষও আছে যে ওটির দরকার, কিডনি ফেলিয়ার এই বলে লাখ লাখ টাকা এখান থেকে তুলে নিয়েছে। ধরতে পেরেছি, ভিডিও করতে পারিনি নেগেটিভ ওয়েতে, কারণ তাহলে মানে আইডি বাঁচাতে পারবো না, এই কারণে কন্টেন্ট থেকেই বেরিয়ে এসেছি। কিন্তু কত মিথ্যে, কত নোংরামি করে তারা কিন্তু মানে নির্দ্বিধায় গলা উঁচু করে এখনও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। মানুষ কেন এত বোকা আমি বুঝি না, সত্যি বুঝি না। যেটা আমরা বুঝতে পারছি, কিছু প্রশ্নও করেছিলাম, মানুষ সেটা ধরতে পারেনি, এখনও অন্ধের মতো তাদেরকে বিশ্বাস করে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যে মানুষটা পাচ্ছে না এরকম নোংরামি করতে, ক্লিক বেট খেলতে, যে মানুষটা অসৎ পথ নিতে পারছে না, মিথ্যে কথা বলতে পারছে না, সেই মানুষটা মার খাচ্ছে, তার প্রিয় মানুষটাকে সে হারিয়ে ফেলছে, একটু একটু করে শেষের দিকে যাচ্ছে। আমরা সব বুঝি, আমাদের থেকে বুদ্ধিমান তো কেউ নেই, মানুষের থেকে বুদ্ধিমান কেউ হয় না, অথচ বুঝেও আমরা ঠিক খারাপ জিনিসটাকেই মেনে নিই, খারাপ জিনিসটার দিকেই দৌড়ে যাই। কেন? এটাই আমার প্রশ্ন, কেন? যখন সবটাই বুঝি, যখন সবটাই জানি, হয়তো শুরুতে বুঝতে না পারলেও কিছুদিন পরে তো বুঝতে পারি, আর তারপরে যেখানে আমরা তোমাদেরকে ধরিয়ে দিই, তারপরেও কেন এত এরকম ভেদাভেদ কেন? অনেকেই দেখো, দেখি আমি, তোমরা অনেকেই কমেন্টস করো যে এই ধরনের মানে যাদের বাড়িতে এরকম পেশেন্ট আছে, দেখো তারা কি দেখাবে, ডেইলি ব্লগার, তারা তো ওই সারাদিনের দৈনন্দিন কাজকর্ম, তার সঙ্গে তার বাড়ির পেশেন্টটিকেও উঠে আসবে, সে যখন নিজে ক্রিয়েটার, তার হাজব্যান্ড যদি অসুস্থ থাকে সেটাই তাকে দেখাতে হবে। তো এ শুধু তো রোগটাকেই দেখাচ্ছে না, দৈনন্দিন কাজকর্ম যেটুকু করছে দেখাচ্ছে, তার সঙ্গে তার হাজব্যান্ডকে দেখাচ্ছে, আর হাজব্যান্ড তো অসুস্থ, তাকে তো দেখাবেই। তো অনেকেই দেখি কমেন্টস করে ওইগুলো, এই ভিডিও দেখা যায় না, দেখতে পাচ্ছি না, কষ্ট হচ্ছে, এই ধরনের ভিডিও দেখতে পারি না, তাই দেখি না। সত্যি একটুখানি রংচঙা জিনিস ভালো লাগে, একটুখানি কেচ্ছা শুনতে ভালো লাগে, একটুখানি যেটা শুনলে পরে হাসি পায়।
মজা লাগে, একটুখানি ধরো ওই সুরসুরি টাইপের জিনিস শুনতে ভালো লাগে, তাহলে মেন্টালিটি আমাদেরই খারাপ। এরকম প্রচুর কমেন্টস আমার কাছেও একটা সময় পড়েছিল, প্রচুর কমেন্টস পড়েছিল আমার কথা। হ্যাঁ, এরকম অনেক জিনিস আছে দেখা যায় না, রোজ রোজ দুঃখের জিনিস দিচ্ছে দেখা যায় না, আমিও দেখতে পারি না। আমাদের আফটার অল আমরা মানুষ, আমাদের ভিতরে মন আছে, তাই তো, তো আমরা দেখতে পারি না, কিন্তু চালিয়ে রেখে নিজস্ব কাজ করতে পারি, তাতে অ্যাটলিস্ট তার একটা ভিউ হয়, কিছুটা হলেও তার আর্ন আসে, সে দু পয়সা হলেও পায়। তারপরে সেই ভিডিওটাকে শেয়ার করতে পারি, আমি যদি দশজনের কাছে শেয়ার করি, একজন দেখলেও তো দেখবে, সেখান থেকেও তার আরও দু পয়সা আসবে। এইটুকু তো মানবতা খাতিরে আমরা এইটুকু তো করতে পারি, এইটুকু তো করতে পারি। হ্যাঁ, রংচং জিনিস সবাই পছন্দ করে, কেচ্ছা যেখানে থাকবে সেখানে মানুষ ভিড় করে দাঁড়িয়ে যাবে। একটা অসুস্থ মানুষ থাকবে, হেল্পের দরকার হবে, দেখবে সেখানে কেউ আগাবে না, কারণ সেখানে তাকে যদি নিয়ে হসপিটালে যেতে হয় সেখানে কেউ দাঁড়াবে না। কিন্তু কেচ্ছা শোনার জন্য দেখবে, আশেপাশের কথা বলছি, কেচ্ছা শোনার জন্য মানুষ দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবে, শুনতে খুব ভালো লাগে, হাসবে, মজা নেবে, সেটা নিয়ে একটু গসিপ করবে। এটাই হচ্ছে আমাদের মেন্টালিটি, আমাদের ক্যারেক্টার। তাহলে আমরা নিজেরাই ভালো না, তাহলে কি করে আমরা অন্যকে কোনো একটা সঠিক পথ দেখাতে পারি বা অন্য মানুষকে নতুন জীবন দিতে পারি বলো? তাই জন্য সবার কাছে আমার অনুরোধ যে নিজেদের বিবেককে একবার হলেও প্রশ্ন করো, একবার হলেও প্রশ্ন করো যে মানুষ তো জীবন তো এই খুব বেশি দিনের নয়, প্রত্যেকেরই একটা সময় শেষ মানে একটা টাইম আসবে, মানে স্টপ হয়ে যেতে হবে। তো সেই টাইমটার মধ্যে কি করলাম, কি করলাম, কিভাবে সময়টা ওয়েস্ট করলাম বা সময়টাকে ধরে রাখলাম, প্লিজ একটু নিজেকে প্রশ্ন করো। এইটুকুই আমার তোমাদের কাছে বলার ছিল। এই ধরনের ভিডিওতে আমি ইন্ট্রো দিই না, তোমরা জানো, তাই আজকেও ইন্ট্রো দিইনি। আর এটুকুই আমার অনুরোধ, দয়া করে সবাই রিঙ্কি মণ্ডল চ্যানেলটির পাশে থেকো। আমি চ্যানেলটিকে ট্যাগ করে দিয়েছি, তোমরা দেখবে আমার টাইটেলের সঙ্গে ট্যাগ করা আছে। দয়া করে যারা এখনও তার বন্ধু হওনি, কারণ এর আগে যখন আমি ভিডিও করেছিলাম নিশ্চয়ই আমার অনেক ভিউয়ার্সরা তার বন্ধু হয়েছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছি যারা এখনও বন্ধু হওনি, আমার নতুন ভিউয়ার্স আছে, তারা দয়া করে চ্যানেলটিকে ভিজিট করো। যারা পারবে না, যাদের অর্থ দিয়ে সাহায্য করার মতো ক্ষমতা নেই, কারণ অনেক মানুষই আছে আমরা কষ্ট করে উপার্জন করে আমাদের দৈনন্দিন সংসার চালাতে হয়, তারা প্লিজ একটুখানি চ্যানেলটিকে ভিউ দিও। আর যাদের ক্ষমতা আছে পাঁচ টাকা, বেশি চাইছি না, পাঁচ টাকা করে হলেও একটু সাহায্য করো। PhonePe Google pay number দেওয়া আছে, তোমরা চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবে, ডেসক্রিপশানে চলে যাবে, দেখবে ওখানে দেওয়া আছে। ভিডিও, সব ভিডিওতে হয়তো ফোনপে নাম্বারটা আসে না স্ক্রিনে, কিন্তু ডেসক্রিপশান, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে আমি তোমাদের বলে দিচ্ছি, ডেসক্রিপশানে নাম্বারটা দেওয়া আছে। চাইলেই আমি পারতাম ওই ভিডিওর কোনো ক্লিপ নিয়ে এসে আমি ইউজ করতে কিংবা ফোনপে নাম্বারটা দিতে, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে তো জানো না, যে তারা অনেক নোংরা কথা বলে, অনেক বাজে কথা বলে, তারা ভাবে আমি ব্যবসা করছি। তো সেই কারণে আমি কারোর PhonePe Google pay number কখনো দিই না। আমি এই ধরনের ভিডিও যাদের নিয়েই করি না, কারণ যদি কেউ দিয়ে থাকে স্ক্যানার বা PhonePe Google pay number, আমি নিজের ভিডিওতে সেটা দিই না। আমি ডিরেক্টলি বলে দিই তার চ্যানেলে যাও, তার চ্যানেল থেকে দেখো, কারণ মানুষ সবই মানুষ, মানুষই সব করে। ওই যে কথায় বলে না, মানুষই প্রেম করে আবার মানুষই খুন করে, তো সবই তো মানুষের।
তাই না? মানুষের দ্বারাই সৃষ্টি। তো এই জন্যই বললাম দয়া করে তোমরা সবাই দিদিভাইয়ের পাশে দাঁড়িয়েও, এটুকুই বলার ছিল। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।